বন্ধুরা, কল্পনা করুন একটি জাহাজ যা আঠারো তলা বিল্ডিংয়ের থেকেও উঁচু আর দৈর্ঘ্যে প্রায় তিনটি ফুটবল মাঠের সমান। এটা শুধু একটি জাহাজ নয়, যেন একটি ভাসমান শহর, যেখানে একসাথে হাজার হাজার যাত্রী থাকতে পারে। প্রতিটি জাহাজের মূল্য দেড় বিলিয়ন ডলারের বেশি। এই বিশাল ক্রুজ জাহাজগুলোতে রয়েছে বিশাল ওয়াটার পার্ক, অসংখ্য রেস্টুরেন্ট, থিয়েটার, নাইট ক্লাব, বিলাসবহুল সুইমিং পুল, আরও এমন সব আধুনিক সুযোগ সুবিধা যা আপনি কল্পনাও করেননি। তবে এমন জাহাজ বানানো মোটেও সহজ নয়। একটি জাহাজ তৈরি করতে সময় লাগে বারো থেকে পঁয়ত্রিশ মাস পর্যন্ত, আর প্রয়োজন পড়ে পাঁচশো এর বেশি দক্ষ ইঞ্জিনিয়ার। শুধু বাইরের কেবিন তৈরি করতে সময় লাগে ছয় মাস। জাহাজকে শক্তিশালী করতে এতে লাগানো হয় পাঁচ থেকে ছয়টি ইঞ্জিন, যার মধ্যে একটি ডিজেল চালিত আর বাকিগুলো চলে বিদ্যুৎ ও এলএনজি গ্যাসে। এই জাহাজগুলো তৈরি হয় বিশ্বের বিভিন্ন শিপইয়ার্ডে আধুনিক প্রযুক্তি আর নিখুঁত পরিকল্পনার মাধ্যমে। আজকের এই এপিসোডে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় ক্রুজ জাহাজগুলোর রহস্য, এগুলোর অভ্যন্তরীণ জীবনযাপন কেমন, এই জাহাজগুলো কোথায় কোথায় ভ্রমণ করে আর কীভাবে এসব দানবীয় জাহাজ চালিত হয় আধুনিক প্রযুক্তির মাধ্যমে। সবগুলোর উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। msc world europa, এটা বিশ্বের সবচেয়ে আধুনিক ও বিশাল আকারের এক প্রমোদতরী ক্রুজ শিপ। এর দৈর্ঘ্য প্রায় তিনশো তেত্রিশ মিটার, মানে একটি উঁচু বিল্ডিংয়ের চেয়েও বড়। এতে রয়েছে মোট আঠারোটি ডেক, যা এটিকে আরও বিশাল ও চমকপ্রদ করে তোলে। এই জাহাজটি তৈরি হয়েছে বিশ্বের অন্যতম সেরা শিপইয়ার্ডে। এর নির্মাণ শৈলী এতটাই নিখুঁত যে এটি সমুদ্রের মাঝেও স্থিরভাবে চলতে পারে, একটুও দোলে না। এর ডিজাইন এবং প্রযুক্তি একসাথে মিলে এটিকে করে তুলেছে প্রকৌশল ও শিল্পের জন্য এক অনন্য উদাহরণ। জাহাজটি চালানো হয় হাইব্রিড প্রপালশন সিস্টেম দিয়ে, অর্থাৎ এটি চলে ডিজেল, বিদ্যুৎ এবং এলএনজি গ্যাসের মাধ্যমে, যা একে আরও পরিবেশ বান্ধব এবং শক্তিশালী করে তোলে। ভেতরের সাজসজ্জা ও সুযোগ সুবিধা চোখ ধাঁধানো। ছাদে রয়েছে বহু সুইমিং পুল, যেখান থেকে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা যায়। আছে theatre, night club, gaming zone আর অসংখ্য ডাইনিং এরিয়া। যাত্রীদের জন্য আছে প্রায় দুই হাজার পাঁচশোটি রুম। বিলাসবহুল সুইট থেকে সাধারণ কেবিন পর্যন্ত সবকিছুই রয়েছে এখানে। এছাড়াও যে কোনো জরুরি পরিস্থিতির জন্য এতে আছে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা। এই বিশাল জাহাজ আপনাকে আন্টার্কটিকা থেকে শুরু করে পৃথিবীর যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারে এক রাজকীয় অভিজ্ঞতার মধ্য দিয়ে। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল, যে জাহাজটিকে দেখে মনে হবে পানির উপর ভেসে চলা একটি শহর, যার দৈর্ঘ্য আইফেল টাওয়ারের থেকেও বেশি। বারোশো ফুট দৈর্ঘ্যের এই ভাসমান জাহাজে একসাথে ভ্রমণ করতে পারে পাঁচ হাজারের বেশি অতিথি, আর তাদের সেবা দিতে প্রস্তুত থাকে দুই হাজার তিনশো পঞ্চাশ জন ক্রু। বিশটির বেশি ডেকে সাজানো এই জাহাজে রয়েছে জলকেলির পার্ক, বিলাসবহুল রেস্টুরেন্ট, থিয়েটার, শপিং মল, আরও কত কি। এ যেন সমুদ্রের বুকে ছুটে চলা এক স্বপ্নের নগরী। এবং যখন এই জাহাজ আত্মপ্রকাশ করে, বিশ্বের সব রেকর্ড ভেঙে এটা হয়ে ওঠে সবচেয়ে বড় ক্রুজ জাহাজ।
সমুদ্রের বুকে ভেসে চলা এক দানবীয় জাহাজের নাম ওয়াসিস অব the seize. দৈর্ঘ্যে প্রায় এগারোশো সাতাশি ফুট আর প্রস্থে প্রায় দুশো পনেরো ফুট। এক কথায় এটা যেন সমুদ্রের বুকে দাঁড়ানো এক বিশাল ভবন। এই জাহাজে আছে ষোলোটি ডেক, আর প্রতিটি ডেক যেন এক একটা আলাদা জগৎ। যাত্রী ধারণ ক্ষমতা প্রায় পাঁচ হাজার পাঁচশো জন, অর্থাৎ এটা কেবল একটি জাহাজ নয়, এটা একটা ভাসমান শহর। এর ভিতরে হাঁটলে আপনার মনে হবে আপনি কোনো ফাইভ স্টার রিসোর্টে রয়েছেন। সবুজে ঘেরা সেন্ট্রাল পার্ক, অ্যাডভেঞ্চারপূর্ণ অ্যাকোয়া থিয়েটার, আরও আছে রকমারি দোকানপাট, ক্যাফে আর রেস্টুরেন্ট, সব মিলিয়ে এক বিলাসবহুল আনন্দ ভ্রমণ। এর অত্যাধুনিক নেভিগেশন সিস্টেম জাহাজটি চালাতে পারে খুব সহজেই, যাতে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ থেকে শুরু করে মেডিটেরেনিয়ানের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। msc seascape একটি আধুনিক বিলাসবহুল ও প্রযুক্তি নির্ভর বিশাল প্রমোদতরী। এই জাহাজটির দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ মিটার আর এতে রয়েছে আঠারোটি বিশাল ডেক। বিখ্যাত এক শিপইয়ার্ডে তৈরি এই জাহাজটি শিপ ইন্ডাস্ট্রির গর্ব বললেও ভুল হবে না। এর ইঞ্জিন ডিজেলে চলে, কিন্তু পরিবেশ বান্ধব। এই ইঞ্জিন কম জ্বালানিতে চলে, ফলে খরচ কম হয় আর পরিবেশের জন্য অত্যন্ত ভালো। জাহাজে ব্যবহার করা হয়েছে আধুনিক প্রপেলার সিস্টেম, যা জাহাজটিকে খুব মসৃণভাবে সমুদ্রপৃষ্ঠে ভাসিয়ে রাখে। থাকার জন্য এখানে যেমন বিলাসবহুল রুম রয়েছে, তেমনি সাধারণ যাত্রীদের জন্য সাশ্রয়ী কেবিনও রয়েছে। এই জাহাজের সবচেয়ে বিশেষ দিক হলো প্রায় প্রতিটি রুম থেকেই সমুদ্রের অপূর্ব দৃশ্য দেখা যায়। এমন সুবিধা অনেক জাহাজে থাকে না। নিরাপত্তার দিক থেকে এই জাহাজ বেশ এগিয়ে। প্রত্যেকটি যাত্রীদের জন্য আলাদা আলাদা সেফটি বোর্ড রয়েছে আর ফায়ার অ্যালার্ম সেন্সর বসানো হয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়। এছাড়াও জরুরি চিকিৎসার জন্য রয়েছে ছোট আকারের আধুনিক হাসপাতাল, যেখানে প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম সবই প্রস্তুত রাখা হয়। The wonder of the sea, এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ শিপ। বিশাল এই জাহাজটির দৈর্ঘ্য প্রায় তিনশো ষাট মিটার, অর্থাৎ প্রায় চারটি ফুটবল মাঠের সমান। এতে রয়েছে বিশটি ডেক, যা একে করে তোলে বিশাল এক ভাসমান রাজপ্রাসাদ। এই জাহাজে রয়েছে এক বিশাল থিয়েটার, বিভিন্ন দেশের খাবারের জন্য আলাদা আলাদা ডাইনিং এরিয়া, বিলাসবহুল স্পা ট্রিটমেন্ট, আধুনিক গেমিং জোন এবং আরও অনেক বিনোদনের ব্যবস্থা। জাহাজটি চলে ইলেকট্রনিক এনার্জিতে, যার কারণে এটি সমুদ্রের বুকে খুবই মসৃণভাবে ও শান্তভাবে চলতে পারে। যাত্রীদের নিরাপত্তা এখানে সর্বোচ্চ অগ্রাধিকার পায়। পুরো জাহাজ জুড়ে রয়েছে C C T V camera, fire detection system এবং জরুরি পরিস্থিতিতে যাত্রীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার পূর্ণ প্রস্তুতি। The wonder of the sea পৃথিবীর নানা দর্শনীয় স্থানে ঘুরে বেড়ায়, আর সবকিছু সম্ভব হয় জাহাজের পরিশ্রমী ক্রু সদস্যদের জন্য, যারা যাত্রীদের সর্বোচ্চ সেবা ও নিরাপত্তা নিশ্চিত করেন। বর্তমান যুগে ক্রুজ জাহাজগুলো এতটাই নিরাপদ হয়ে উঠেছে যে বিগত একশো বছরে মাত্র বাইশটি ক্রুজ জাহাজ ডুবেছে এবং তাও খুব কম প্রাণহানি ঘটেছে। কারণ প্রতিটি জাহাজে আছে মর্গ, জরুরি অবস্থার জন্য বডি ব্যাগ এবং প্রতিটি কর্মীকে এক মাসের প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করা হয়। এ কারণে ক্রুজ জাহাজগুলোকে বলা হয় পৃথিবীর সবচেয়ে নিরাপদ ভ্রমণ মাধ্যমের একটি।